গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের জন্য আমি চলে এসেছি। আশা করি ভিডিওটা সবার ভালো লাগবে। এই দেখতে পাচ্ছ এখন কিন্তু সকাল, সকালবেলায় তোমাদের এই জায়গাটা দেখাচ্ছি কত সুন্দর রোদ্দুর বেরিয়েছে। পাশেই কিন্তু এটা পটলের জমি, এটা দেখছো পেয়ারা গাছ, এটা কাঁঠাল গাছ, এখানটা নোংরা। এই নোংরাগুলো এখন পরিষ্কার করতে হবে, সেই জন্যই আমি একটু ক্যামেরাটা অন করেছি। এইখানে না নোংরাগুলোকে একটু পরিষ্কার না করে দিলে এখানটা সামনেটা ভালো লাগে না। এই সামনেই তো আগের দিন দেখে দেখিয়েছিলাম তোমাদেরকে, আমি ওখানে ডাঁটা গাছ লাগিয়েছি, ডাঁটা গাছগুলো না বেরিয়েছে, তোমাদেরকে দেখানো হয়নি। ডাঁটা গাছগুলো তোমাদেরকে দেখাবো। ছোট ছোট হয়েছে, একদম সুন্দর হয়েছে, কিন্তু বৃষ্টি নেই তো, একটু বৃষ্টি পেলে ভালো হতো গাছগুলো। কিন্তু আমারও না জল দেওয়া হয় না, মনে থাকে না জল দেওয়ার কথা। জল দিয়ে জল দিলে তাহলে গাছগুলো কিন্তু একটু বড় হতো তাড়াতাড়ি। যাই হোক, জলটা দেওয়া হয় না, জলটা দিতে হবে, না হলে গাছগুলো বড় হবে না, ডাঁটাগুলো বড় হবে না, আমরা ডাঁটাগুলো খেতে পারবো না। ঠিক আছে, এই দেখো আমার এখন এখানে ঝাড় দেওয়া হয়েছে। এই পাশে কিন্তু একটা টাইম কল ছিল, টাইম কলটায় জল পায় না, শুধু কল আছে আর ইটগুলোকে ওখানে বসিয়ে রেখেছি। তারপরে এখানে এসেছিলাম, এই দেখো এই ঘরে, এই যেখানে তো আমি রান্না করি দুপুরবেলা, সবাই জানো। এখানে ওইগুলো ছিল কিন্তু মানে ভাতের হাঁড়ি ধরা ইয়ে তোয়ালেগুলো ছিল। তারপরে দেখো আমি চলে এসেছি চা করতে। চাটা করে চাটা খেয়ে আমি কিন্তু তারপরে চলে এসেছি বাজারে। সেটা তোমাদের দেখা হয়নি যে আমি চা খেয়েছি, সেটা তোমাদের দেখানো হলো, শুধু চাটা করাই তোমাদের দেখানো হলো। তারপরে আমি একটু বেলা হয়ে যাচ্ছিলো জন্য তাড়াতাড়ি করে আমি বাজারে চলে এসেছি। বাজারে এসেছি একটা দরকারে, কিন্তু বাজারে এসে একটা অনেকগুলোই দরকার ছিল, কিন্তু তার মধ্যে আমার একটা দরকার মোটামুটি মিটবে। দেখো আমি এই যে যাচ্ছি বাজারে, মানে এসেছি, এখন যাচ্ছি যে যে দরকারটা মেন আমার দরকার সেটার জন্যই আমি এখন যাচ্ছি, সেই দোকানটাতে যাচ্ছি যে জিনিসটাকে নেব, নিয়ে তারপরে আমি বাড়িতে যাব, সেই জন্যই আমি যাচ্ছি জিনিসটা আনতে। দেখতে পাচ্ছ কি রোদ্দুর, সবাই দেখো স্কুলে যাচ্ছে, আমি তার মধ্যে দিয়েই যাচ্ছি ওদের পিছন পিছন। সাইকেলটাকে না আমি চালিয়ে নিয়ে যাচ্ছি না, আমি হেঁটে হেঁটেই যাচ্ছিলাম, চালিয়ে নিয়ে গেলে কিন্তু তাড়াতাড়ি হতো। এবার বাজারটা না খুব ভিড় আজকে, সেই জন্য আমি ভাবছি আমি হেঁটে হেঁটেই যাই। এই তো পাশেই তো দোকান, বাজারে যখন ঢুকেছি তাহলে একটু হেঁটে হেঁটেই যাই। বাজারের মধ্যে না সাইকেল চালালে এদিকে গাড়ি ওদিকে গাড়ি খুব ঝামেলা হয়, যদি ফাঁকাটুকু দিয়ে আমি সাইকেলটা চালিয়ে আসি। তারপরে দেখো আমি যে জিনিসটা নেওয়ার জন্য চলে এসেছি সেই দোকানটায় কিন্তু আমি চলে এসেছি। জিনিসটাকে নিয়ে আমি তারপরে বাড়ির দিকে যাব, কারণ এমন যে জিনিসই কিনবো যেটা দরকার আমার বাজারে, যেখানে যা দরকার সকাল সব করতে হয়। যেমন সকাল বাজারে যেমন একটা সংসার করতে যা যা করতে হয় এ টু জেড সব কাজ আমাকেই করতে হয়। বাজার করা, বাড়িতে কোনো জিনিসের দরকার সেটা করা, তারপরে রেশনে গিয়ে রেশন তোলা, তারপরে ছেলে মেয়ে স্কুলে দেওয়া, তাদের খাওয়ানো, তাদের জন্য রান্না করা, মানে এমন কোনো কাজ নেই করতে হয় না। তারপরে যদি কোনো আত্মীয় স্বজন আসে তাদের জন্য একটু মাংস আনতে গেলে সেটাও আমাকেই যেতে হয়, সব কিছু আমাকে যেতে হয়।
সেই জন্য দেখো আমি এই যে এখন চলে এসেছি, এটা দরকার। কিন্তু এটা কিন্তু আমাদের কাজ না, এটা কোনো ব্যাটা ছেলে, কোনো ছেলেদেরই কাজ, সেটা করার জন্য আমাকে আসতে হয়েছে। এই দেখো এটা হচ্ছে কি, আমাকে যেন এমন হয় যে জমিতে যদি কোনো বীজ দিতে হয় সেটাও আমাকে গিয়েই কিনতে হয়। এই জমিতে, এই যে এই জমিটায় যদি আমাকে ঘাস মারা বীজ দিতে হবে সেটাও আমাকে কিনতে হবে। তা যাক, ওটা আর এটা তোমাদেরকে আর বলবো না আর কিছু। এই যে আমি এখন ওই জানলা তোমাদেরকে দেখালাম, ওই যে যেটা কিনে নিয়ে আসলাম ওটা ওই জানলাতে লাগাবো, কারণ এখন আমার আপাতত আমাদের একটু পয়সার অভাব, ওখানে একটা লোহার জানলা লাগাতে হবে, কিন্তু এখন তো পয়সাটা নেই জন্য। কিন্তু এই জায়গাটা দেখতেই পাচ্ছ কেমন ফাঁকা, একটা দুটো মানুষ এমনি ঢুকে আসবে যদি জানলাটা খোলা থাকে। জানলাটা তো খুব মোটা না, দেখতেই পাচ্ছ। তারপরে ওই জানলাটাকে এই দেখো আমি আর আমার মা দুজনে মিলে সেট করছি, সেট করার চেষ্টা করছি। অনেক সময় ধরে, অনেকটা সময় লেগেছে। এই কাজটাও কিন্তু কোনো মেয়েদের না, এটাও কিন্তু ছেলেদের। তবুও চেষ্টা করছি যে যদি পারি তাহলে ভালোই হয়। এই জন্যই দেখো এই যে করছি। এর আগে একটা নিয়ে এসেছিলো, কিন্তু এমনটা এনেছিল সেটা আমার দুদিনেও ছিঁড়ে গেল। দেখা যাক এটা কদিন যায়। এই যে দেখো এখানে নিচেরটা উপর নিচগুলো তো নিচ দিয়েই হচ্ছিলো, কিন্তু উপরেরটা হচ্ছিলো না। সেই জন্য আবার একটা মই নিয়ে আসলাম পাশের বাড়ি থেকে, নিয়ে এসে তারপরে ওই উপরে দাঁড়িয়ে তারপরে করবো, মানে পেরেকগুলোকে পুঁতছি। আর আমার মেয়ে কিন্তু ওখানে বলছিল, হ্যালো গাইস, দেখো আমার মা কতটা কষ্ট করছে, তোমরা একটা লাইক কমেন্ট করো, এটা বলছে। তারপরে এই যে দেখো এখানে আমাদের উঠোনের পর একটা কুল গাছ ছিল, সেই কুল গাছটাতে না অনেক কুল হয়, খুব কুল হয়, কিন্তু কুলের মধ্যেই পোকা। সেই মাখন ফল যেমন হয় না ওরকম টাইপের মাখন ফল হয়, কিন্তু ভিতরে যেমন ছাই ছাই ভরা থাকে সেরকম আমাদের কুল গাছে এরকম কুল অনেক হয়, বড় বড় হয়, কিন্তু কুলের মধ্যে বড় বড় পোকাও হয়। সেই কুল কিন্তু খাওয়ার মতো না। সেই জন্য আমার মা বলছিল যে ডালগুলো কেটে দে, তাহলে হচ্ছে কি সামনে বছর দেখা যায় কুলগুলো ভালো হয়নি। সেই জন্য আমি দুটো দুটো ডাল কোনো মতো কেটেছি, তারপরে আর পাচ্ছি না, হাতটা ব্যথা হয়ে যাচ্ছে। তারপরে আমার ভাসুর আসলো, তারপর উনি বললো দাও আমি কেটে দিই। তারপরে উনি পুরো গাছটাই কেটে দিয়েছে, পুরো গাছটা এখন ন্যাড়া করে দিয়েছে। তোমাদের গাছটা আমি পরের ভিডিওতে দেখাবো। তারপরে দেখো সন্ধেবেলা সারাদিন কাজ টাজ করে সন্ধেবেলা এখন আমাদের ঘরেতে না ফুচকা আনা ছিল অনেক দিন, সেই ফুচকাগুলো টাইমের অভাবে ফুচকাগুলো না ভাজা হচ্ছে না। তা আজকে ভাবছি ঠিক আছে, খুব মানে আমাদের খুব একটা ইচ্ছা নেই, কিন্তু আমার মেয়ে মাথা খারাপ করে দিচ্ছে, ফুচকা খাবে অনেকদিন ধরেই দেখছে, ওই জন্য ওর জন্য ফুচকা। এই যে দেখো লেবু, শসা আর লঙ্কা, কারণ আমরা হচ্ছে এখন চৈত্র মাসের নিরামিষ, এই মানে বেশি দিন না, এই কিছুদিন হলো নিরামিষ খাচ্ছি, কারণ আমি এক জায়গায় পুজো করতে যাবো, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, সেটাও তোমরা দেখতে পারবে। তারপর সেই জন্য নিরামিষভাবে ফুচকা খাওয়া হচ্ছে। সেই জন্য দেখো আমি লেবু চিপে দিচ্ছি, আর হচ্ছে লঙ্কা দেবো আর লবণ দেবো, এটা একটু লঙ্কার গুঁড়ো দেবো। তবু অতটা টেস্ট হয়নি যতটা মানে পেঁয়াজ টেয়াজ যেমন টেস্টটা হয় সেই টেস্টটা হয়নি, কিন্তু মোটামুটি খেয়ে অন্তত হ্যাঁ খেয়েছি কিছু, এরকম একটা মানে ফুচকা খেয়েছি, ফুচকার মতো ফুচকা না, নর্মাল ফুচকা খেয়েছি।
সেটা দিলেই হবে। তারপরে দেখো এই যে আমি আস্তে আস্তে সব কিছু মেখে নিচ্ছি। এই লেবুগুলো একটু এই লেবুগুলো না খুব সুন্দর গন্ধ, রসটা কম কিন্তু গন্ধটা খুব সুন্দর, গন্ধটার জন্যই ভালো লাগে। তারপরে যে একে একে দেখো লেবু নিলাম, লঙ্কা নিলাম, দিয়ে ভালো করে লবণ টবণ দিয়ে ভালো করে চটকে মেখে তারপরে ফুচকাটাকে খাওয়া হবে। দেখো বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তোমরা একটা লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর জানি না আমি ভিডিওটা দেওয়ার পরে কমেন্ট বক্স বন্ধ করে দেবে কি না, যদি বন্ধ না করে দেয় তাহলে তো ভালো, কারণ আমার অনেক ভিডিওতে কমেন্ট বক্স বন্ধ করে দিচ্ছে, কেন জানি না। যাই হোক, ভিডিওটা আশা করি ভালো ভালো লাগবে তোমাদের। আর আমার ভিডিওটা তোমাদের দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। শুভরাত্রি, সবাই ভালো থেকো। নতুন একটা ভিডিও নিয়ে আমি খুব তাড়াতাড়ি আবার চলে আসব। আশা করি পরের ভিডিওগুলো খুব ভালো লাগবে, তোমরা ভিডিওগুলো দেখতে থাকো, খুব ভালো লাগবে। পরের ভিডিওটা আরও ভালো লাগবে, কারণ এক জায়গায় যাব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা ভিডিওগুলো দেখতে থাকো।